বলো, মজনু হোসেন কি তোমার কোনো ক্ষতি করছে কি? আবার নতুন বলো দেখি শুনি, জোরে বলো।
উনি গাছের নিচে প্রস্রাব করছে।
গাছের নিচে প্রস্রাব করছে?
হুম হুম
একটু জোরে বলো, শুনতে পারি না। হ্যাঁ,
গাছের নিচে প্রস্রাব করছে।
কোন গাছের নিচে প্রস্রাব করছে? কোথায় এটা? কোথায় প্রস্রাব করছে? দেশে বাড়ি না এখানে?
এখানে ধান কাটতে এসে গাছের নিচে প্রস্রাব করছে।
এখানে। ও, তাই তুমি ধরছো। কতদিন ধরে ধরছো?
অনেক দিন হলো।
তোমার নাম কি?
নাম হচ্ছে আসিয়া।
কি নাম?
আসিয়া।
আসিয়া।
হুম
আলহামদুলিল্লাহ, আসিয়া নাম তো অনেক ভালো। তা তুমি আসিয়া হয়ে জিন্নাত হয়ে তুমি কেন একে ধরছো বলো তো? এটা কি উচিত করছো? কামটা ঠিক করছো? দেখেন আপনার চতুর্সাইডে লক্ষ লক্ষ আল্লাহওয়ালা আছে কিনা, ঘিরা রাখছেন আপনাদেরকে। দেখেন তো কতজন হবো গুনতে পারবেন?
হুম আছে, অনেকগুলি আছে।
আনুমানিক কত কতজন হতে পারে? শেষ করা যাবে? গুনে শেষ করতে পারবেন? জোরে বলেন।
না,
তাহলে ভালো না?
ভালো।
সত্যি আল্লাহওয়ালা। আর ধরছেন গাছতলে প্রস্রাব করছে বিদায়, তাই না?
হুম
সে তো আপনাদেরকে দেখে নাই, না দেখে প্রস্রাব করছে। তা আপনি ওই সময় ওই জায়গা ছিলেন, মানুষ কি তা দেখতে পারে? আপনাদেরকে দেখতে পারে? জোরে কথা বলেন।
না।
তাহলে সে তার ভুল করে নাই, ভুল করলে আপনি করছেন, আপনি ওকে দেখতে পারছেন, আপনি সরে গেছেন ওই জায়গা থেকে। তোমার চতুর্থ এখন আগুন জ্বলবে, এখন আগুন জ্বলবে যদি কথার উত্তর না দাও। তো আগুন ধরছে তোমার চারো সাইডে আগুন ধরেছে বিশাল বড় করে ধরছে না?
হুম ধরছে।
এখন তুমি কি আগুনতে বাঁচতে চাও? তাহলে উত্তর আমাকে দিয়ে দিবা, তাহলে তোমাকে আগুন ফিরা কিন্তু গ্যাস করে দিবে। বলো উত্তর দাও আমাকে, আমি যে প্রশ্ন করবো উত্তরটা আমাকে দিবা। সেটা তোমাকে দেখা নাই, তুমি তো তাকে দেখছো, দেখছো না?
হুম আমার ছিল।
তো ভুলটা কার ছিল? তোমার ছিল না ওর ছিল? তাহলে তুমি একে কেন ধরছো? বেচারা বেঞ্চালায় খায়, কষ্ট করে পরিশ্রম করে খায়, তুমি একে ক্ষতি করা উচিত হলো? উত্তর।
না না
হ্যাঁ, আচ্ছা, তোমার সাথে আর কে কে আছে বলো? তোমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কে আছে? তোমাকে যদি বন্দি করে রাখি এখন আমি বোতলে ভরে ফেলাই, এই যে বোতলে ভরি হাজার হাজার ভরা আছে বোতলে, বোতল দেখছো নি? এই যে বোতল ভরবো আমি, হাজার হাজার বোতল ভরে রাখছি, যদি ভরে রাখি তোমাকে কে ছাড়াই নেবো? কেউ আছে?
না।
তোমার ভাই বোন? কথার উত্তর দাও। বুঝতে পারছি তুমি সহজ উত্তর দিবা না।
তোমার ভাই বোন কয়জন আছে বলো? তোমার বাবা মা আছে না?
আছে।
আচ্ছা, তোমার বয়স কত চলে? বয়স কত চলে? বয়স কত চলে? তাদের উত্তর চাই আমি। বয়স কত? তোমার উত্তরটা দিয়ে দাও খালি। হ্যাঁ,
পঁচিশ বছর।
পঁচিশ বছর। আচ্ছা, এই যে সুন্দর কথা বলছো, আলহামদুলিল্লাহ, খুশি হয়েছে তোমার কথা শুনে। কিন্তু এরকম উত্তর দিবা, তোমার বাবা মা ভাই বোন সবাই তো আছে নাকি? তোমার বাবা আছে, জীবিত আছে? তোমার মা জীবিত আছে? তোমার বাবাকে ডাক দাও, তোমার মাকে ডাক দাও, ডাক দাও, আসতে বলো। দেরি করতেছে, সময় কিন্তু লস হইতেছে আমার।
সাত ভাই চাম্পা।
সাত ভাই চাম্পা, ডাক দাও, আসতে বলো। হম, চালু করতে, চালু করো, চালু করো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, কষ্ট দাও, ডাক দাও, ডাক দাও, হ্যাঁ, চালু করে ডাক দাও, চালু হইতে কও, রুগী শুলে ঢুকতে কও।
আসতেছে, আসতেছে, আসতেছে। ও ও ও আসতেছে, আসতেছে, আসতেছে।
আসছে নেই বলো, আসছে, আসছে, চালু আসতে বলো, চালু আসতে বলো।
ও
কোথায় আছে তারা? তারা কোথায় আছে?
ও ও ও ও
কোথায় আছে বলো, তাড়াতাড়ি বলো, কোথায় আছে? ডাক দাও,
ও ও ও ও ও আসতেছে, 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 আসতেছে।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও। আসছে, আসছে, দেরি হয় কেন? দেরি হবে না তো, চালু করে আসো, চালু করে ঢুকো শুলে। কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে।
ও ও ও
আসছো, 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 আসছে, কথা বলো।
হুম ও ও হুম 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 বাবা
তুমি বোবা নাকি? বোবা হলে মাথা হালাও। বোবা? তোমার বাবা মা বোবা?
বাবা।
কয়জন বোবা? দুজন বোবা?
হুম
আচ্ছা, তুমি একে ছাইরা যাবা কিভাবে বলো?
ও
উত্তর চাই আমি।
থাকবো না, চলে যাবো, চলে যাবো।
চলে যাবা? আচ্ছা, চলে তো যাও, ভালো কথা। আমি তোমাকে আর আরো কিছু কাজ আছে। একে তাবিজ করছে কয়টা কও? তাবিজ করছে কয়টা?
অনেকগুলো করছে,
কে করছে এসব? কে করছে?
করছে শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি করছে?
হম
আহ, কোন জায়গায় কোন জায়গায় করছে? কি কি করা আছে বলো? তাবিজ আছে কয়টা? জাদু আছে কয়টা? হুম,
অনেক কিছু করছে।
বলো, সত্যি বলো, কি করছে বলো? শ্বশুর শাশুড়ি করছে না? আচ্ছা, আমি যদি সবটি কাটতে দিই উঠবে না?
উঠবে।
সবটি উঠবে? কয়টা আছে তুমি গুনে আসো দেখি, গুনো কয়টা আছে, কোন জায়গায় কোন জায়গায় আছে দেখো। মানে বাড়িতে করছে না কোথায় করছে দেখো।
আমার বাড়িতে আছে, শ্মশানে আছে, কবরে আছে,
বাড়িতে আছে, শ্মশানে আছে, কবরে আছে না?
ওইখানে আছে, শীতানে আছে।
ওইতানি সীতানি এত করে করছে।
হম
আচ্ছা, তুমি যে তাবিজটি উঠে এনে দাও, জেনে যা আছে। হ্যাঁ, কি বলো? যাও, আমি ধরাই থাকবা, তুমি আমার আন্ডার ইয়ে থাকবা। তুমি জেনে যা তাবিজে সব উঠাই নিয়ে এসে যাও, সত্য কথা বলবা, যাও।
ওটা যা আছে সব নিয়ে আসো, জেনে যা আছে সব উঠায় নিয়ে আসো। চালু করে শেষ দিয়ে আসো কাজ, যা তাবিজ আছে সব উঠায় নিয়ে আসো, জেনে যা করা আছে, শ্মশান মশান যা সব উঠায় নিয়ে আসো। কটা হয়েছে? কটা হয়েছে? কটা উঠে আনছো? সব উঠানো হয়েছে না আরো আছে? সব উঠা আনতেছে?
পানিতে আছে,
হুম, নিয়ে আসো।
পানিতে আছে,
হ্যাঁ,
পানিতে আছে।
পানিতে আছে, পানিটা উঠায় নিয়ে আসো। মানুষ পানিটা উঠানো হয়েছে? হ্যাঁ, কথা বলো, জোরে কথা বলো। পানিটা উঠে ছুটছে? আর কোথায় আছে বলো? আল্লাহ তোমাকে শক্তি দান করুক, দ্রুত শক্তি দান করুক আল্লাহ তাআলা। তোমার সমস্ত তাবিজ তুলে নিয়ে আসো, জিনে যা করা আছে। আল্লাহ তোমাকে শক্তি দান করবে। এই লোকটা ব্যায়াম চালায় খায়, খুব কষ্ট করে দিনকাল কাটে। উনিকে সাত থেকে আটটা তাবিজ করা হয়েছে, জাদুটোনা করা হয়েছে, তারপরে কুফরি গালাম করা হয়েছে, শ্মশান তাবিজ গাড়া হয়েছে, মাথার দ্বারে পায়ের দ্বারে তাবিজ করা হয়েছে, বিভিন্ন জায়গায় লোকটাকে বরবাদ করে দিছে। আল্লাহর ইচ্ছায় ইনশাআল্লাহ এই লোকটা হনকা উপকার পাবে, পাইলে অবশ্যই আমার জন্য দোয়া করবে। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। কয়টা তাবিজ আছে বলো তো? সর্বমোট কয়টা তাবিজ বলো তো? কয়টা?
শ্মশানে, কবরে, সিলেতে,
হ্যাঁ, চুলাতেও আছে, শ্মশানে, কবরে, জোরে বলো।
সিলেতে, শ্মশানে, কবরে, পানিতে,
হ্যাঁ, চারটা হইলো। আর
ওনার শীতেনে, শীতেনে
সীতানে একটা, পাঁচটা, হ্যাঁ ছয়টা। আরো আছে? দেখো, যে রাস্তা চলে সেই রাস্তা একটা।
যে রাস্তায় চলে,
আচ্ছা, আরো আছে? ভালো করে দেখো, কোথাও থাকে না যেন। আরো আছে? ওটা তিন রাস্তা মোড়ে একটা আছে, উঠাও।
তিন রাস্তায় মরে আছে,
ওটা সব নিয়ে আসো, একটা থুয়ে না কোথাও।
গাছে ঝোলানো আছে,
গাছে ঝুলানো আছে, নিয়ে আসো, সিরা নিয়ে আসো।
যে ঘরে থাকে সেই ঘরে আছে,
যে ঘরে থাকে সেই ঘরে আছে না, ওটা উঠায় নিয়ে আসো। আছে?
না নেই, শেষ।
আর নাই। আসিয়া, তুমি রুগীর শরীরে বড় করে আমার সাথে কথা বলো।
আচ্ছা আসছো, তুমি এমনি কথা শুনবা না, তোমাকে শাস্তি শাস্তি কথা শোনাতে হবে। বলো, তুমি আসছো রোগী শুনলে?
হুম, আসছি।
আচ্ছা এখন ফাঁকি দিয়ে করলে কি? হ্যাঁ, তাবিজ কয়টা তুলছিস? বোতলে ঘুরে নেই, কথা শুনবে না। বোতল ঢোক, ঢোকাই দিমু, বোতল ভরে দিমু, আজীবন বোতলে ভরে ভরে থাকবি।